আপনারা হয়তো অনেক রকমভাবে এঁচোড় রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে দেখে নিন আজকের রেসিপিটি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব এঁচোড়ের একদম নিরামিষ একটা রেসিপি। তো কাঁঠাল মানে অনেকে মনে করে যে কাঁঠাল চিংড়ি বা কাঁঠাল মেটে নিরামিষভাবে নাকি অনেকেই বলে যে কাঁঠাল খেতে ভালো লাগে না। তবে আজকের এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা একদমই অন্যরকমভাবে করব, একবার হলে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এঁচোড়টা কেটে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আর একদমই কিন্তু ছোট ছোট সাইজের যে আলুটা হয় সেই আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটা নামিয়ে এই এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো আমি নামিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এই জলের মধ্যে আমি কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়েচেড়ে সেদ্ধ করে নেব। তো এদিকে এঁচোড়টা সেদ্ধ হতে থাক। আর এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। আর এই এঁচোড়ের তরকারিটা কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে করব। তো তোমরা দেখো কিভাবে রান্নাটা করছি। আর এদিকে কিন্তু আমার এঁচোড়টা প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো আমি আবার চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, এঁচোড়গুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই এঁচোড়গুলোকে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। তো এঁচোড়গুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরকম একটা গামলায় ফুটো গামলা রেখে দিয়েছি, জলটা ঝরে যাবে। তো এবার আমি তোমাদেরকে রান্নাটা করে দেখাচ্ছি। আর তার আগে আমি যে গোবিন্দভোগ চালটা নিয়েছি, চালটা আমি একটু ধুয়ে নেব। তো চালগুলোকে আমি ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার জল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে।
চালটা আমি জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি রান্নাটা করে নেব। আর এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর মশলাগুলোকে আমি বেটে নিয়েছি আগে থেকেই। তো এখানে আমার কি কি মশলা লাগছে তোমাদেরকে রান্নার সাথে সাথে আমি দেখিয়ে দেব। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। বন্ধুরা, গ্যাসটা আমি ধরিয়ে নিয়েছি আর কড়াই একটা বসিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি কাঁঠালগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আর কাঁঠালে যেহেতু হলুদ দেওয়া আছে সেই জন্য আমি কিন্তু হলুদ দিচ্ছি না। এই রান্নাটা কিন্তু তোমরা কাঁঠালগুলোকে না ভেজেও কিন্তু করতে পারো, তবে ভেজে নিলে একটু ভালো হয়, সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। কাঁঠালটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো কিন্তু আমি ভেঙে দেবো না, এরকম গোটা গোটাই থাকবে। আলুটা একটু সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, তোমরা একবার হলেও রান্না করে খেয়ে দেখবে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা বাটা। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মশলাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি একটা টমেটো বেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পর বেশ ভালো করে কিন্তু এই মশলাটাকে কষাতে হবে। তো বন্ধুরা, মশলাটাকে কিন্তু আমি বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে যে চালটা ধুয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তোমরা কিন্তু চালটা আগেও একটু ভেজে নিতে পারো, তবে আমি এই কষানো মশলাটার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তোমরা চালের পরিমাণটা তোমাদের কাঁঠালের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে কিন্তু দু মুঠের মতো চাল নিয়েছি। তো ভালো করে এই মশলার সাথেই আমি চালটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে চালটাকে কিন্তু ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব, যাতে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ চালটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর চালটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ 50% মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাঁঠাল আর আলুটা দিয়ে দিচ্ছি।
আবারও আমি এই কাঁঠাল আর আলুটাকে এই মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এদিকে একটা বাটিতে আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ঝোলটা দিয়ে দেব। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু কষানো প্রায় হয়েই গেছে। তো জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। তো কাঁঠালটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। অতিরিক্ত কিন্তু দেওয়া যাবে না, একটু মাখা মাখা টাইপের করতে হবে। তো একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আর কতটা প্রয়োজন। তো প্রয়োজন অনুযায়ী আমি আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব যদি প্রয়োজন হয়। তো আমি আরেকটু দিয়ে দেবো, কারণ চালটা আরেকটু সেদ্ধ হবে। যেহেতু আমি 50% মতো সেদ্ধ করে নিয়েছি, তো আরেকটু সেদ্ধ হবে, সেই অনুযায়ী আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, চালগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। আর এই রান্নাটা এইভাবে করলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর যে কোনো রুটি, লুচি অথবা ভাত, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই রান্নাটা ভীষণই ভালো লাগে। তোমরা একবার হলেও ট্রাই করবে। আর বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার হলেও তোমরা কিন্তু এই রান্নাটা করে দেখবে, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমার হয়ে গেছে রান্নাটা, ভালো করে মিক্স করে নামিয়ে নিলেই কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে আজকের এই রেসিপিটা তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পাশে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।